যে আমি তাই গেছে কি আর কইতে করিতে পারি তারা আমার জিও করে দিলাইছে খাক লিখিয়া দিছে ডাইরেক্টলি ইনডাইরেক্টলি তার যোগাযোগ করলে আমার এরেস্ট করে সিচুয়েশন করে দিয়েছে এখন আমি যোগাযোগও করতে পারতো না আমি দেশও কেউ বিচার দিতে পারি না ও যে ও কাণ্ডটা করে গেছে ত্রিশ বত্রিশ লাখ টাকা খরচ সরি ভাই দেশ হয়েছে হুটেলও গেছি পুলিশ যে হুটেলও গিয়ে আমার এরেস্ট করছে ওখানে তারা তাই সেফটি লাগিয়ে আমার টাক লাগিয়ে দিলাইছে এখন আমার টাকটা তো বিগত দুই বছর অথচ তাই এই দেশেও নাই তাই ফ্রান্সেছে গিয়ে এমন একটা পরিস্থিতির মাঝে আছি ভাই খাম নাই খাজ নাই এই দুই একটা বছর হয়ে গেছে আমার আমার বোন থাকতো না এই দেশও তা আমি রাস্তার ঘুমানি লাগলো না ভাই কোনো ধরনের কোনো খাম করতে পারি না আমরা আজ কথা বলবো এক যুবকের সাথে যে এক কঠিন পরিস্থিতির মধ্যে জীবনযাপন করছেন তিনি ব্রিটেনে এসেছিলেন স্বপ্নীল যাত্রা করতে জীবনকে সুন্দরভাবে সাজাতে কিন্তু সেই সাজানো জীবন তার এখন অনেকটাই অগোচাল হয়ে পড়েছে আমরা কথা বলবো বুক্তভোগী এই ব্যক্তির সাথে আমরা তার মুক্তি শুনবো কি ঘটেছিল আসসালাম আলাইকুম ঘটনা ভাই বিগত জানুয়ারির বাইশ তারিখ ঘটেছে জানুয়ারির বাইশ তারিখ আমি খামো আসলাম খাম তাকে আইছি গরো আমি বারা গেছি বারা তাকে আইছি আর রায় হয়ে গেছে অনুমানিক একটা এটার সময় আমি তো গর আইছি প্রতিদিন লহানা দেখি গর সারা লাইট জ্বালাই আমার ওয়াইফ গর নাই তো গরো নাই তো আমরা দুই বেডরুমের ঘরে তাকি না কেউ থাকে না এক্সট্রা তো গরো না ফোন দেই ফোন ধরে না ফোন ধরে না দুই তিনটা কল দিছি দেওয়া ধরে না বাদে আমার বাই তখন গেল তো বাইরে কল দেওয়া গেলাম তোমার তান গরো গেছে ভাইয়া কইছেন না আমার গরা আইছেন বাদে আমার বইনটাও দিছি গল বইনটাও দেখেছি না পরে আমি আমার একটা ফ্রেন্ডে ফোন দিছি দিয়া কইলাম বললো ফাইয়া নেই আমার কি তা করা যায় এ তে তাইয়ের ফোনও ফোন জান নাই বলে না ফোন জান ও আমার হইলে তো কাম ক জিমেইল তো টাইম তো আছে বলে আছে বলে তো জিমেইলু তুই লগ ইন করতে পারি বলে ফার্ম বাদে জিমেইল লগ ইন করিয়া তাই লোকেশন আমি টাক করছি টাক করিয়ে দিয়েছি টাবের লঞ্চ হোটেল ওয়েস্ট প্রমিন্স ফরে আমি যেন আমার বা বইনটা লইয়া গেছি টাবেল লঞ্চ হোটেল গিয়া হলে আমি গিয়েছি থারারে যে আমার ওয়াইফ মিসিং আমি আন না লোকেশন দেখার আর না তারা হয়েছে তারা ইলে অ্যাক্সেস দেওয়া যেহেতু ফাইভ স্টার হোটেল তারা অ্যাক্সেস দিতে তুই পুলিশ কমপ্লেন কর আমি পুলিশ কল করছি করিয়া কইছে যে আমার ওয়াইফ রে না যে তোমরা আমার হেল্প করো তারা আমার কাছ থেকে সারা বায়োডাটা নিছে আমার নিচে আমার ওয়াইফও নিচে নেওয়া পরে তারা আইছে ফার্স্ট সাত মিনিট লেট হয়েছে না তারা ও হোটেলও নিচে আইছে আই আর কুচ্ছু মাথায় না আমার কাছে অ্যারেস্ট অ্যারেস্ট হয়ে আমার হ্যান্ডকাপ লাগাইছে হয়ে তো আমার লইয়া গেছে কি লইয়া যাওয়া বাদে সাত ঘন্টা গেছে কি আমার আর কুচ্ছু মাথায় না তারা মাথার ইংলিশ আমি মাথের বাংলা আমার মা তো তারা বুঝেন না তারা মাথা আমার বুঝেন না তারা কইছে ঠিক আছে তোরা আমরা লিগেল এড সলিসিটার আইব আইলে ইন্ডিভিজুয়াল ইয়ে আইব আইলে তোলাকে মাতিয়া দিব বাদে আমি মানছি না আমি না আমি খিতালেলাকে অ্যারেস্ট হয়েছি রিজন জানি তো আমি থাকতেই বই না আমি তা তো বাদে তারা আমার কইছে তোর বউয়ে কমপ্লেন করছে তোর ও পর্যন্ত শেষ আমি আর কিছু যাই না বাদে প্রায় ছয়ত্রিশ ঘন্টা হইব আমি জেলো আসলাম বাদে লিগেলিটার আইসারভিউ তারা আমার সারা হয়েছে যে আমি আমি তো ফেলে থাকি আমি তাকে খামো অ্যামাজনের খাম করি লগের রেস্টুরেন্ট হয় সপ্তাহ ফার্স্ট দিন এমাজনের করি তিন দিন রেস্টুরেন্ট শুক্র শুনির তাই অন্য সোনালি সুপার স্টোর সপো খাম হরেন্টার্টার্ট ফুড মনে হয়

খবর পাইছি যে বিভিন্ন জিও তাকে আমার ফ্রেন্ড বন্ধু লোকের তাই মাতিছেন যোগাযোগ করছেন আবার ফিরে লাগে বিভিন্ন আমার জিও করছেন তো মেইন কারণ হয়েছে এটা আমি আপনারা আমরা তো যুগে বাঙালি তো আমরা কিছু উকিল কালা আছেন যে ডোমেস্টিক ব্যালেন্স মারি দিলেও ছয় মাসে লিগেল হয়ে সো ও আঙ্গি কেউ মারা যে জামাই যদি বাইলেন্স ফেরতাম তাহলে আমি দেশের স্থায়ী হয়ে দিই জামাই আর লাগেনি আমি তো লিগেল হয়ে গেলে সপ্তাহ তো আমারে তো কৌটো তুলছে কৌটো তুলিয়ালে

এবার আগে আর যোগাযোগ হয়েছে না আগে যোগাযোগ হয়েছি যে কেস তুলা লাগে আবার জিও করা লাগে সময় তো আর পুলিশে কেস তুলতে রাজি নাই তারা কোর্ট ছাড়া কেস তুলতো না বা কেস তুলতে ফারত না বলে তাকে নিও আমি দেশের ফুরাহিন সম্বন্ধে বুঝিয়ান না এখন পরে আমি অ্যাড্রেস চেঞ্জ করছি অ্যাড্রেস চেঞ্জ করে স্মৃতি গাইছি আগে স্মলিত আসলাম সাইন চেঞ্জ হয় না সাইন চেঞ্জ হয় না আমি সপ্তাহ দুদিন সাইন দেওয়া লাগে গে স্ট্রিট ফুড পুলিশ স্টেশন অথচ আমি তাকেই স্মলিত

আমি তো তাই একজন মানুষ যে কেস করে আমি জানি না এই দেশের আইন বাংলাদেশের আইন তো আমি জানি থাড়াথুড়ি এলো যে কেস করে যদি বিক্রিম থাকে না নিশ্চয়ই কেসটা শেষ হয়ে যেত আমি পুলিশে কল দিয়ার দিনের পর দিন কল দিয়ার যে আমার পুলিশ অফিসার যে তারা এভরিডে কল দিই আমি আমার কল রিসিভ হয় না আমার সাইন সাইন যে দুইটা আমি স্ট্রিট ফুড গে দেওয়া লাগে আমি ওয়েস্ট পুলিশ স্টেশন আছে আমি অন্য আইতাম করি আজ তিন মাস আমি পুলিশ কল দিয়ে কোনো সলিসিটার গেছে গেলে তারা কোনো গুরুত্ব দেয় না লিগেল এড সলিজিটার এটা প্রাইভেটও হয় না সলিজিটার লিগেল এইড করে লিছি এখন আর প্রাইভেট করা হয় না সিস্টেম মারফে সি এটা করা বিরাট একটা জামালা মারা আছে কোনো আমি আমার মনের বাক প্রকাশ করতাম পারি না এই দেশ মানে এমন একটা পরিস্থিতি হয়েছে যে আমি তাই গেছে কি আর কোনো করতে পারি না তারা আমার জিও করে দিলাইছে কাকজ লিখে দিছে ডাইরেক্টলি ইনডাইরেক্টলি তার পার্টি কোনো যোগাযোগ করলে আমার অ্যারেস্ট করে নিবে এমন একটা সিচুয়েশন করে দিয়েছে এখন আমি যোগাযোগও করতাম পারতাম না আমি দেশও কতটা বিচার দিতে পারি না ও যে কাণ্ডটা করে গেছে ত্রিশ বত্রিশ লাখ টাকা খরচ সরি ভাই এই দেশ হয়েছে আমি চেষ্টা করে যাই আর আমার কেসটা শেষ করা লাগে আমি জানি না আদৌ ফার্ম কি না দুই বছর আগে ইনশাল আমি দুই বছর বাদে কেস থেকে মুক্তি পাই আমরা কথা বললাম বিলেতে বসবাসকারী সিলেটির সাথে সিলেটি যুবকের সাথে আমরা আইনি জটিলতার কারণে এবং তার নিজস্ব ব্যক্তিগত মতামতের কারণে আমরা তার পরিচয়টি আপনাদের কাছে গোপন রেখেছি আমরা তার কাছ থেকে জানলাম তার স্ত্রী তাকে তার উপরে তিনটি গুরুতর অভিযোগ এনেছেন এনে আইনি আশ্রয় চেয়েছেন ব্রিটিশ প্রশাসনের কাছে এরই মধ্যে তিনি আইনি প্রক্রিয়ায় নিজেকে জড়িয়ে তিনি চলে গেছেন ব্রিটেন থেকে ফ্রান্সে এমনটি জানিয়েছেন তার স্বামী এদিকে স্বামী আছেন অনেকটাই অসহায় পরিস্থিতিতে আইনি জটিলতায় আর গেরাকলে অনেকটাই হাল তার জীবন নুরুল হকশিপু শিপু রানার টিভি বার্মিংহাম